Hey guys, Assalamu alaikum. This is me Farzana Pritha and welcome to my another vlog. Guys, আজকের ভ্লগটা কি নিয়ে হয়তো তোমরা বুঝেই গেছো। গাইস, আজকে হচ্ছে 31st December and আজকে বছরের লাস্ট দিন, দেখতে দেখতে একটা বছর শেষ। তো আজকে আমরা একটু সেলিব্রেট করব 31st ডিসেম্বরটা, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। অ্যান্ড ব্লগটা স্কিপ না করে তোমরা লাস্ট পর্যন্ত দেখো, আর যারা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দাও। অ্যান্ড আমি অনেক দিন পর ভ্লগ করতেছি, অনেক ভালো লাগতেছে যে তোমাদের সাথে অনেক দিন পর আবার ভ্লগ শেয়ার করতেছি। সো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা কয়েকজন মিলে বাহিরে যাব, তো আমরা যাব জাহানাবাদে। জাহানাবাদের চিড়িয়াখানা, পার্ক অ্যান্ড বাণিজ্য মেলাটাকে সেলিব্রেট করার জন্য আমরা বাহিরে যাব। এখন বাজে দুপুর 2টো, আমরা 3টা 3:30টার মধ্যে বেরিয়ে পড়বো। তো আমি এখন ঝট করে রেডি হয়ে যাব। চলো তোমাদেরকে একটা ম্যাজিক দেখাই, এক সেকেন্ডের মধ্যে আমার ড্রেস চেঞ্জ হয়ে যাবে। সো চলো শুরু করা যাক। তো guys, 3 2 1, wow wow wow! So guys দেখো আমি রেডি হয়ে পড়েছি, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবা। সো গাইস, এমনিতে অনেক লেট হয়ে গেছে, সো আমরা এখন বেরিয়ে পড়বো। সো চলো যাওয়া যাক।
5 minutes later.
আম্মু একটু স্মাইল করো, তাসির একটু স্মাইল করো।
A few moments later.
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি বাণিজ্য মেলায়। এখন আমরা বাণিজ্য মেলায় ঢুকবো, সো চলো যাওয়া যাক। তো গাইজ আমরা বাণিজ্য মেলার মধ্যে ঢুকে পড়ছি, আর এখন আমরা সার্কাস দেখবো। এই যে আমার পেছনে সার্কাস, তো এখন আমরা সার্কাসে ঢুকবো, সো চলো।
5 minutes later.
আমাদের সার্কাস দেখা শেষ, আর এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন ঘোরাঘুরি করবো।
তো এরপর আমরা মেলাটাকে ঘুরে দেখছিলাম। আমরা একটু কসমেটিক্সের দোকানে ঢুকলাম, কারণ কসমেটিক্স অলওয়েজ আমাদের দুর্বলতা, মেয়েদের দুর্বলতা। অ্যান্ড তারপর একটু হ্যান্ডিক্রাফটগুলো দেখলাম, এখানকার হ্যান্ডিক্রাফটগুলো অনেক সুন্দর। তো আমি আর মিমাপা পুরোটা ঘুরে দেখছিলাম, হ্যান্ডিক্রাফটগুলো আসলেই আমাদের অনেক ভালো লাগছে। তো এইভাবে পুরো মেলাটা আমরা ঘুরে দেখছিলাম। অ্যান্ড ঘুরতে ঘুরতে আমি এখানকার কিছু আয়না দেখছিলাম। তো আমি একটু আয়নাগুলো ভালো করে দেখছিলাম, আয়নাগুলো আমার কাছে ভালোই লেগেছে। তো তাসনিম এখানে ট্রেনে উঠেছিল, আর দেখো খুবই অন্যমনস্ক, ও জানেই না যে ভিডিও হচ্ছে। আর এটা হচ্ছে মেলার ভিউ।
গাইজ, এখন আমরা উঠবো নৌকায়। অল টাইম নৌকা আমার খুব ভালো লাগে, কিন্তু এইটা একটু ডেঞ্জারাস। দেখো এটা দোতলা, তো আমি ভাবতেছি দোতলায় উঠে এক্সপিরিয়েন্স করব কেমন লাগে। সো এখন লাইন দেওয়া লাগবে। আর এই যে তাসনিম এখানে উঠতেছে। জাস্ট দেখো নৌকায় ওঠার জন্য কত ভিড়।
5 minutes later.
Finally উঠতে পারছি, এখানে অনেক ভিড়, দোতলায় উঠতে পারি নাই। মিমাপু তোমার ফিলিংস বলো। গাইস স্টার্ট হয়ে গেছে, চলো মজা হবে। গাইস ভয় লাগতেছে।
A few minutes later.
Guys, seriously আমি একটা কথা বলি, ভয়ঙ্কর রাইডে উঠতে মজা লাগে ঠিকই, বাট যখন উঠি তখন যা অবস্থা হয় সেটা বলে বোঝানো যাবে না। আমার লিটারেলি বুক কাঁপতেছিল এখানে, মানে বুকের মধ্যে বাতাস লাগে। তো এমনি মজা লাগছে, আমি ভাবতেছি আরেকবার উঠবো। চলে আমাদের বিশেষ, তো আমরা চলে যাচ্ছি, এখানে অনেক।
তো গাইজ, মেলা থেকে বেরিয়ে আমরা এসেছিলাম ক্যাফেতে ডিনার করার জন্য। অ্যান্ড এখানেও অনেকটা ডেকোরেশন করা হয়েছে 31st উপলক্ষে। অ্যান্ড আমরা সবসময় এই ক্যাফেটাতেই আসি।
সো গাইজ, আমরা বাসায় চলে আসছি। অ্যান্ড বাণিজ্য মেলাটাকে আমি মানে বাণিজ্য মেলাতে আমার ভালো লেগেছে, বাট বাণিজ্য মেলাটাকে আমি 10 আউট অফ 6 দিব, কারণ ঢাকার বাণিজ্য মেলাটা এর থেকেও বেশি ভালো। আমরা আগে ঢাকাতে থাকতাম, আমরা প্রায় 10 বছর ঢাকাতে ছিলাম। ঢাকার বাণিজ্য মেলাটা অনেক জোস, ঢাকার বাণিজ্য মেলার মতো বাণিজ্য মেলা কোথাও নেই। সো এটাকে আমি 10 আউট অফ 6 দিচ্ছি। ভালো লাগছে, ভালো লাগেনি এটা বলবো না, ভালো লাগছে, বাট ঢাকার বাণিজ্য মেলা অনেক মিস, মানে ঢাকার বাণিজ্য মেলাকে আমি অনেক মিস করি। সো যাই হোক, দেখতে দেখতে একটা বছর শেষ।
A few moments later.
Here guys, তো 12টা বেজে গেছে আর এখানে এত বাজি ফোটানো হচ্ছে, প্রচুর রকেট বাজি ফোটানো হচ্ছে। একটু আগে হলে আমি তোমাদেরকে দেখাতে পারতাম, এখন বেশি একটা হচ্ছে না, একটু কমে গেছে। আর আশেপাশে অনেক জায়গায় অনুষ্ঠান হচ্ছে, অনেকে গান বাজছে, আশা করি শুনতে পাচ্ছ তোমরা। সো গাইস, সকলকে মানে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই আশা করি সবার নতুন বছরটা অনেক ভালো কাটবে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। আশা করি সবার নতুন বছরটা ভালো কাটবে। আমি সবার জন্য দোয়া করবো অ্যান্ড তোমরা আমার জন্য দোয়া করো। সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। যারা যারা আমার ব্লগটি দেখেছো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো। অ্যান্ড খুব তাড়াতাড়ি নতুন ব্লগ চলে আসবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। খুদা হাফেজ।